ফার্স্ট অডিওটা শোনার পরে আমি অনেকক্ষণ চুপ করে বসেছিলাম এবং বিছানা থেকে উঠে বসে বসে আমি জাস্ট ভাবছিলাম গাড়িটা, আমি যখন গাড়ি করে আজকে আসছিলাম তখন ওই গাড়িতে খুব আস্তে আস্তে আজকে আমি গাড়ি চালিয়েছি। যতদিন হবে সেটা আমার গোল্ডেন মেমোরিজ হয়ে থাকবে জগদ্ধাত্রী।
আমি এখন যে কথাগুলো বলছি সেগুলো আমার মনে করে আছে, আমি কিন্তু মোস্টলি মানে ফিল না করে বলছি। এগিয়ে যেতে হয় সব কিছু, নো ম্যাটার what. তো সাড়ে তিন বছরের একটা জার্নি, দীর্ঘদিনের জার্নি, আজকে তার শেষ দিন শুটিং এ। কি অনুভূতি চলছে দুজনের মনের মধ্যে একটু যদি বলো প্রথমে।
খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে। সকালবেলা যখন সিনটা শুনলাম, তারপরে স্ক্রিপ্ট এলো, স্ক্রিপ্টের লাস্টে লেখা এই সমাপ্ত। তো প্রচুর অনেক কিছু মনে পড়ে যাচ্ছিল ডে ওয়ানের কথা, অনেক অনেক অনেক। সাড়ে তিন বছর, দু হাজার দু হাজার বাইশের ষোলোই আগস্ট আমাদের শুটিং শুরু হয়েছিল, টেলিকাস্ট শুরু হয়েছিল উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশের এগারোই ডিসেম্বর শেষ হচ্ছে। বিশাল লং জার্নি। তো অনেক মানুষের ভালোবাসা না থাকলে অডিয়েন্সের এভরিডে একটা এক্সপেকটেশন ছিল যে আমাদের থেকে ভালো কাজ এক্সপেক্ট করেছিল, এবং ডে ওয়ান থেকে যে মানুষ দেখেছে, আজকের দিন অব্দি মানুষ ভরসা করেছে, দেখেছে, ভালোবেসেছে ধারাবাহিকটা। এবং অফকোর্স মানে স্যারকে অনেক অনেক ধন্যবাদ এত বড় একটা সুযোগ দেওয়ার জন্য এবং এত সুন্দর একটা গল্প স্যার দর্শকদের উপহার দিয়েছেন এবং জি বাংলার মারফত সেটা প্রচুর লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে গেছে। এবং এবং টেকনিশিয়ান, ডিরেক্টোরিয়াল টিম, আমাদের আর্টিস্ট সবাই সবাই ইচ অ্যান্ড এভরি পার্সন সবাই প্রচন্ড পজিটিভ, প্রচন্ড সাপোর্টিভ একটা টিম। সেই জন্য আজকে আমরা সাড়ে তিন বছর হয়ে গেল, তো এত সুন্দরভাবে আমরা শেষ করছি। এবং তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, তোমরা যারা ক্যামেরার পেছনে এভরিডে আমাদের ইন্টারভিউ নিয়েছো, তোমাদেরকেও অনেক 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 thank you, thank you, thank you, thank you, thank you, thank you. যে তোমাদের মারফত অনেক আমাদের বিটিএস, আমাদের বাইক সবার কাছে পৌঁছেছে, তারাও তোমাদের পুরো টিভি খুলে দেখেছে যে গল্পটা কি হচ্ছে, সবটাই হয়েছে।
একই কথা, মানে আমি তো বলেছি একই কথা বলতে, একই কথা বলতে চাই। এত লম্বা একটা জার্নি না, মানে আজকে ভীষণ গ্রেটফুল, ভীষণ আমার মনে হয় যে অনেকটা আমরা পেয়েছি, অনেক অনেক পাওয়া আছে, যে সবটা হয়তো ফেলে রেখে যাবো না, নিয়ে যাবো সাথে করে, বাট কিছুটা তো ফেলে রেখে যাওয়া হয়। এই এত বড় টিম সবাইকে একসাথে তো পাওয়া যাবে না। এই জগদ্ধাত্রীর ফ্লোরে আজকে শেষ ফ্লোরে নেই আমরা, এখন করে বাইরে আছি। জগদ্ধাত্রী বা দুর্গাকে আজকে আমি শেষ শট দেবো, হয়তো এরপরে সেটা কাজ হয়, জগদ্ধাত্রী ইউনিটে জগদ্ধাত্রী জগদ্ধাত্রীর কাজ হবে না, বাট এটুকু বলবো অনেক অনেক পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি দর্শকদের থেকে, অনেক ভালোবেসেছে সবাইকে, জগদ্ধাত্রী পুরো ইউনিটকে, জগদ্ধাত্রী স্বয়ম্ভু জুটির কাছে, জগদ্ধাত্রী ইভেন লিভ নেওয়ার পরেও আমাদের ধারাবাহিকটা যে এত মানুষ এত ভালোবেসেছে, কিন্তু সবার কন্ট্রিবিউশন আছে, সবাই ভালোবেসে মন দিয়ে,
লিপ নেওয়ার পরে আমরা ভাবছিলাম যে কি হবে,
যেটা তারপরে আমরা বেঙ্গল টপার হয়েছি, তারপরে একটা দুর্দান্ত প্রোমো হয়েছে।
তারপরেও আমরা বেঙ্গল একদম দুর্দান্ত হ্যাঁ, মানে তোমাদের মেমোরি ফুল হয়ে যাবে অনেক কিছু।
অনেক মানে এখন মনে পড়লে অনেক অনেক কথা আমাদের মনে পড়বে। এবং অনেক মানে দু হাজার বাইশ থেকে শুরু করে দু হাজার পঁচিশ শেষ।
এবং এবার আমি বলছিলাম যে আমরা দু হাজার বাইশে যখন শুরু হয়েছিল বলাকায়, আমি যখন ফার্স্ট শর্ট ছিল, আমি একটা বাসন মাজার সিন করছিলাম, বাসন মাজছিলাম, তা আমিও বাসন মাজছিলাম, না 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 না, হ্যাঁ স্যার শর্টটা নিচ্ছিল, স্যারের সাথে ফার্স্ট শর্ট হচ্ছে স্যার ভায়োলিন বাজানো আমাকে শেখাচ্ছিল, এবং পুরোটাই আমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
আমরা দুজনে, হ্যাঁ, ও বাসন মাজছিল, আমি আর কি না আমি বাসন মাজছিলাম, তুমি দাঁড়িয়েছিলে, তুমি বললে এবং দাদা শটটা নিয়েছিলে, দাদা দেখতে এসেছিলে।
জীবনে কোনোদিন ভায়োলিন আমি ধরিনি, তো এই অনেক কিছু মনে হয়।
তো অনেক কিছু শিখেছি আমরা, শুধু অভিনয় বলবো, অনেক অনেক অভিনয়ের বাইরেও অনেক কিছু শিখেছি। তো সব সব এক্সপিরিয়েন্স গ্যাদার করে আমরা এগিয়ে যাবো।
এবং একদম রঞ্জন দা আমাদের প্রথম ডিরেক্টর ছিল, তারপরে শুভব্রত দা, এখন অনন্ত দা আছে, রাজু দা, শশাঙ্ক দা, কার্তিক দা, রাজু দা তো সুইট হার্ট, তো
রাজুদা, রাজুদা এখন যে শুরু থেকে এখন অব্দি আছে, একদম শুরু থেকে এখন অব্দি আছে।
শুরু থেকে এখন অব্দি একদম
আচ্ছা, এই পুরো গোটা জার্নিতে তোমাদের বেস্ট মেমোরি কোনটা?
এটা বলা খুব অসম্ভব একটা ব্যাপার, কারণ এত মেমোরি, সবচেয়ে বেস্ট সেটা বলবো না, অনেক মানে বিটার মেমোরিও আছে, কিন্তু সবটা মিলিয়েই একটা জার্নি হয়, তাই না?
পুরোটাই, মানে এত এত এত
ভালো মন্দ, খারাপ লাগা ভালো লাগা, আনন্দ দুঃখ সবটা মিলিয়ে একটা জার্নি হয়। তবে যেটাই হয়েছে সেটাই আমার মনে হয় যে ভগবানের আশীর্বাদ, ভগবানের একটা শ্রেষ্ঠ উপহার আমার কাছে জগদ্ধাত্রী, যেটা সারা জীবন মনে থাকবে এবং সারা জীবন আমি দাদার কাছে, জি বাংলার কাছে, দর্শকের কাছে কৃতজ্ঞ থাকবো।
এটাই মানে জগদ্ধাত্রী হচ্ছে আমাদের গোল্ডেন মেমোরিজ, যতদিন আমি বেঁচে থাকবো আমার গোল্ডেন মেমোরিজ হয়ে থাকবে জগদ্ধাত্রী। মানে পুরোটাই লাইফ ছিল। Thank thank you so much sir, অনেক অনেক ধন্যবাদ। জি বাংলাকে অনেক অনেক ধন্যবাদ, অডিয়েন্সকে অনেক অনেক ধন্যবাদ, প্রত্যেকটা এটা যারা যারা ইনভলভ আছে অফিসে, স্টুডিও,
এবং তোমাদের সবাইকে, যেটা সৌম্য অলরেডি বলেছে, তোমাদের সবাইকে, মানে যারা আজকে এসছো বা যদি কেউ নাও এসে তাদেরকে সবাই, তোমরা আমাদেরকে দর্শক অব্দি পৌঁছে দিয়েছো, তাদের ফোন অব্দি পৌঁছে দিয়েছো।
পুরো এরকম ঘুরে ঘুরে thank you বলেছে
Thank you, thank you.
তারা বারবার ধরে তোমাদের কমেন্টে লিখতো যে জগদ্ধাত্রী স্বয়ম্ভু, এটা জগদ্ধাত্রী স্বয়ম্ভু লাস্ট আজকে, আজকে হবে জগদ্ধাত্রী স্বয়ম্ভুর last.
Jagadhatri Swayambhu, Ankita Soumyadeb তো থাকবে, বাট জগদ্ধাত্রী স্বয়ম্ভু।
এবং মানে তোমাদের মারফত প্রচুর আমাদের বিটিএস সবকিছু তাদের ফোনে গেছে, যে এই জুটিটার প্রতি এত ভালোবাসা, মানে এত এত কমেন্ট, মানে রাস্তায় বেরোলেও বা আমাদের একটা রিল পোস্ট করলে
আর আমি বলছি একটা কথা, আমি জানি না ও কি করছে, বাট আমি এখনো হয় কিছু কথা মানুষের একদম মানে মুখে ঠোঁটের গোড়ায় থাকে। আমি এখনো যে কথাগুলো বলছি সেগুলো আমার ঠোঁটের গোড়ায় আছে, আমি কিন্তু মোস্টলি মানে ফিল না করে বলছি, নর্মাল। যদি ফিল করতাম আমি তাহলে কথা বলতে পারতাম না। যদি মানে এখনো বিষয়টা আমি প্রসেস হচ্ছে, থিঙ্কিং হয়নি।
সিঙ্ক ইন হয়নি।
আমি একটা বাইটে আমাকে কিছু প্রশ্ন এবং ফোনে পাঠিয়েছিল, তাকে আমি হোয়াটসঅ্যাপের থ্রু উত্তর দিচ্ছিলাম। আমি কথা বলতে ভয়েস রেকর্ড করে কথা বলতে পারছিলাম। তখন আমি যেহেতু একা ছিলাম এবং আমি একা বসেছিলাম, তখন আমার ব্যাপারটা ফিল হচ্ছিল এখানে এতজনের মাঝখানে এত কিছুর মধ্যে জিনিসটা সিঙ্ক ইন হচ্ছে না হলে আমি কথা বলতে পারতাম না বলে।
আমি অনেকক্ষণ ফার্স্ট অডিওটা শোনার পরে আমি অনেকক্ষণ চুপ করে বসেছিলাম এবং বিছানা থেকে উঠে বসে বসে আমি জাস্ট ভাবছিলাম গাড়িটা, আমি যখন গাড়ি করে আজকে আসছিলাম তখন ওই গাড়িতে খুব আস্তে আস্তে আজকে আমি গাড়ি চালিয়েছি, তো এই ভাবতে ভাবতে আসছিলাম যে কি কি হয়েছে তিন সাড়ে তিন বছর ধরে,
আচ্ছা, দুজনকেই যদি বলা হয় যে জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুর জীবন থেকে কিছু একটা নেওয়া, তাহলে কি নেবে?
সবকিছুই মানে মানে আমি স্বয়ম্ভুর কথা বলছি, স্বয়ম্ভু ইচ এন্ড এভরিথিং আমি সবকিছু নিয়ে নিতে চাই।
As a token of love তোমাদের মনে রাখার জন্য।
মানে এত ভালো, এত পজিটিভ, এত জেনুইন, এত এত তার ফ্যামিলির প্রতি এত লয়াল, এত প্রোটেক্টিভ, তার বাবা মা সবকিছু এতটা ইমোশনাল, সবটাই আমি।
আর অঙ্কিতা দি?
অঙ্কিতা,
আমার মনে হয় যে জ্যাক চ্যানেলের চরিত্রটা সে প্রচন্ড একটা লড়াকু এবং কোনো কিছুকে ভয় পায় না। সত্যি লাইফে অনেক সময় অনেক কিছু আসে, তো অনেক কিছুর বিরুদ্ধে এগিয়ে যেতে হয় সবকিছু, নো ম্যাটার what. তো জ্যাক চ্যানেলের মধ্যে বা দুর্গার মধ্যে ওই পাওয়ারটা যেটা আমার মধ্যে নেই, আমি ভীষণ সহ্য করতে পারি। আমি ভীষণ মানে লোকের ননসেন্স স্টুপিড অ্যাটিটিউড সহ্য করতে পারি। আমি ডেফিনেটলি জগদ্ধাত্রী এরকম একটা আমার আমার কাছে এত কাছের একটা জায়গা যেখানে বারবার ফিরে আসতে চাইবো, যে নামের যে নামটা বারবার পেতে চাইবো, বাট জগদ্ধাত্রী নামটা থেকেই যাবে আমার সাথে। এবং ও যতদূর কাজ করবো, এবং আমি ভগবানকে বলি যাতে ভগবান আমি ফিউচার যা কাজ করি জগদ্ধাত্রীর মধ্যে এতটা ভালোবাসা পেতে পারি। তো জগদ্ধাত্রীকে যতটা ভালোবাসা দিয়েছি আমি এতটা ভালোবাসা পেতে পারি। আমাদের যাই করি না কেন জগদ্ধাত্রী থেকে যাবে।
আচ্ছা, শেষবারের জন্য জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু দর্শকদেরকে কি বলবে?
এটাই thank you আমাদের এতটা ভালোবাসার জন্য। আশীর্বাদ করবেন এবং আগামী দিনে আমাদের পাশে থাকবেন যাতে আরো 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 ভালো কাজ আপনাদের উপহার দিতে পারি এবং সাপোর্ট করবেন, যাতে আমরা আমরা অনেক দূর করতে পারি, আশীর্বাদ করবেন।